বাড়ি তৈরির প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস প্লাসের টাকা দেওয়ার জন্য নতুন একটি ওয়েবসাইট বা পোর্টাল চালু করছে রাজ্য সরকার, যেখান থেকে টাকাটা দেওয়া হবে। কি বলা হয়েছে আমরা দেখে নেব। এখানে সবথেকে বড় আপডেট, একটি নতুন পোর্টাল বা ওয়েবসাইট চালু করা হচ্ছে এই টাকা দেওয়ার জন্য পশ্চিমবাংলার তরফ থেকে, একদম সরকারি একটা। কেন্দ্র টাকা না দিলে আবাস যোজনার বর্তমানে 11 লক্ষ, আরও 38 লক্ষ রয়েছে, সেটাও কিন্তু পরবর্তীতে স্টেপে স্টেপে দেওয়া হবে। কিন্তু প্রথমত 11 লক্ষ উপভোক্তার বাড়ি তৈরি টাকা দেবে নবান্ন, বাজেটেই এ কথা জানিয়ে দিয়েছেন রাজ্য। এবং বন্ধুরা মনে রাখবেন যে এখানে অনেকের নাম উঠেছে, কারো সব কিছু ডকুমেন্টস রেডি রয়েছে, কারো ডকুমেন্টস হয়তো অবজেকশন রয়েছে, তবে এটা জমা দিলে আপনার হয়ে যাবে। সমস্ত কিছু আপনাদের ফাইনাল অ্যালটমেন্ট হয়ে রয়েছে, তাই এই টাকাটা আপনারা কিন্তু ভোটের পরে পরেই এই বছরের মধ্যেই পেয়ে যাবেন, সেটাও তিনি কিন্তু গতকাল বলে দিয়েছেন। 11 লক্ষ উপভোক্তার বাড়ি তৈরির টাকা সবাইকে দেবে নবান্ন, বাজেটে এই কথা জানানো হয়েছে। এবং 100 দিনের কাজের পাশাপাশি আবাস যোজনাও বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা লোকসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে তৃণমূলের প্রচারে অন্যতম হাতিয়ার। প্রতিটি নির্বাচনী সভায় আবাস যোজনা নিয়ে ঝড় তুলছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন বাড়ি তৈরির গ্যারান্টি। নির্বাচন মিটলেই এই প্রতিশ্রুতি পূরণে কাজ শুরু করতেই এখন থেকে কোমর বাঁধতে শুরু করেছে রাজ্য প্রশাসন। তৈরি রাখা হচ্ছে একটি পৃথক পোর্টাল। এই পোর্টালের মাধ্যমে বঞ্চিত আবাস উপভোক্তাদের বাড়ি তৈরির টাকা দেবে রাজ্য সরকার। এক আধিকারিক জানান, এই প্রকল্প পূর্বঘোষিত, ফলে নির্বাচনের সময় প্রস্তুতির কাজ চালাতে কোনো বাধা নেই। এখন পোর্টাল থেকে শুরু করে অন্যান্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরির কাজ সেরে রাখা হচ্ছে। আপাতত ভোট মিটলেই যাতে কাজ শুরু করে দিতে পারা যায় তার জন্য প্রস্তুতি সেরে রাখছে গভর্নমেন্ট। 2022 সালের ডিসেম্বর মাসে কেন্দ্র 11 লক্ষ বাড়ি তৈরি প্রশাসনিক সম্মতি দেওয়ার রাজ্যব্যাপী উপভোক্তাদের যাচাই পর্ব চালায় পঞ্চায়েত দপ্তর। তখনই তৈরি হয় চূড়ান্ত তালিকা। তাহলে তালিকাভুক্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো ছাড়া ভোট মিটলে আর নতুন কি কাজ থাকতে পারে রাজ্য সরকারের? সূত্র খবর, টাকা দেওয়ার আগে ফের একবার উপভোক্তাদের বর্তমান পরিস্থিতি যাচাই করে নেওয়া হবে, কারণ শেষবার যাচাইয়ের পর কেটে গিয়েছে প্রায় 1.5 বছর। এই সময়কালে অনেকে টাকা পয়সা রোজগার জোগাড় করে বাড়ি তৈরি করে ফেলেছেন, অনেকে হয়তো অন্যত্র চলে গিয়েছে। এসব দিক দিয়ে খতিয়ে দেখে তবে টাকা ছাড়া হবে, যা যথেষ্ট সময় সাপেক্ষ। সে কারণেই ডিসেম্বর মাসে রাজ্য বাড়ি তৈরি প্রথম কিস্তির টাকা ছাড়বে বলে জানিয়ে দিয়েছিলেন মমতা। সূত্রের খবর, এই পোর্টালের কার্যকারিতা নিয়ে কয়েক দফা বৈঠকও সেরে ফেলেছেন পঞ্চায়েত দপ্তরের আধিকারিকরা। প্রশাসনের সূত্রের খবর, বর্তমানে মোদী মমতার গ্যারেন্টি নিয়ে সরগরম রাজ্য সরকার, রাজ্য রাজনীতি। সেক্ষেত্রে আবাসের টাকা দেওয়ার জন্য রাজ্য প্রশাসনের এই তৎপরতা যথেষ্ট গুরুত্বপূর্ণ। অন্যদিকে কর্মশ্রী প্রকল্পের অধীনে প্রয়োজনীয় 60 দিনে কাজ দেওয়া হবে বলে জানিয়েছেন মমতা ব্যানার্জি। আগে থেকে চালু ছিল এই প্রকল্পের পোর্টাল, এবার তাতে উঠে আসা তথ্যের ভিত্তিতেই পর্যালোচনার কাজ চালাচ্ছেন দপ্তরের আধিকারিকরা। তো বন্ধুরা, ভোটের পরেই কর্মশ্রী প্রকল্প এবং টাকা দেওয়ার কিন্তু পালা শুরু হয়ে যাবে এবং তদন্ত শুরু হয়ে যাবে। আপনার লিস্টের নাম আছে কিনা বন্ধুরা, আপনি পাবেন কিনা বা আপনি যোগ্য কিনা আপনি, বা আপনার কোনো পার্টিগত কারণে আপনি পাচ্ছেন না কিনা, সেটা বন্ধুরা অবশ্যই আপনি কমেন্টে জানাবেন যে আপনি কোনো পার্টির শিকার কিনা, যে আপনাকে দিচ্ছে না, আপনি পাওয়ার যোগ্য, জানাবেন। Thank you so much.